এরকম হলো দেখি আছে বলে পাঁচ ছজন আছে, মানে কি গোলাপান দোকান ফিনিশিং কোয়ালিটি তো কয়টা আয় নাই,
কোয়ালিটি আইবে না, কোয়ালিটি সবাই ঠিক হয় না, এটা স্বাভাবিক, এটা এটা স্বাভাবিক।
কোয়ালিটি তো আছে দন্দরিয়া গোস্তের পাতলা বা ঠিক আছে, দন্দরিয়া গোস্তের পাতলা বা আস্তে আস্তে রাজি।
এই আমি এটা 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 রাজি, এটা দাম সমস্যা নেই।
তোমরা কোনো কথাই করতে পারো না, আমার কথা না কো আমগুলোকে থাও তোমার সাহেব এটা খালি তুমি না, তুমি রাখ না, শোনো আরো লোক আছে, আরো লোক আছে।
তোর শালা আমরা কোনো না আমি এটা কই না, কোন সেকশনে দেখছো ও লাফাইবে
জসিম সেদিন জসিম ঠিক আছে, শরীফুলের ঠিক আছে, ভূত হয় মিটিং ডাকছে, বেশি করে কথা কয়, বেশি করে কথা কয়। হ্যাঁ তুই করতে পারস না বেশি করে, তুই চাকরি করস বারো বছর ধরে, তুই করতে পারস না, তোর সাহস নেই মোটো, তুই আরেকজন আর বুঝতেছ।
তেরো বছর
আমকো আমকো নিয়ে তুই যে হ্যাঁ কোনো কথাই দিও, মানে মিটিং এ মোরা কোনো কথাই কমু না, আমার কথা হবে বাইরে হেই যাওয়া যাবে।
আনেন গুতানো ছাড়াই ভালো, গুতানো ছাড়া কোম্পানি মিটিং এই তোর বউরে মোর বউরে বেসিক দেবো, ঠিক আছে, কালকে ডাকছে, কালকে গেছি, বারো হাজার টাকার মতো মনে দিতে পারে।
পরে কত কিছু বুঝাই
কয় বছরে?
হ্যাঁ ওই একুশ হাজার টাকা পাঁচ বছরে, এই মনে দেবো আমার বারো হাজার টাকা।
কত বছরে? হ্যাঁ, বেসিক
এমনি তো যদি বেসিক দিতে পাঁচ হাজার টাকা, তা পাঁচ পাঁচ হাজার টাকা হলে পাঁচ পাঁচ পঁচিশ হাজার, ওই একুশ হাজার টাকা, এই একুশ হাজার টাকা আবার অর্ধেক দিবে, বারো হাজার টাকা কইছে আবার আড়াই বছর পর ফোন দিচ্ছি,
কয় বছর হয়েছে, আড়াই বছর
আড়াই বছর হয়েছে বেসিক বেসিক দেওয়া ডাকছে আর কি, মানে দিবে আড়াই বছর পর। হ্যাঁ আবার কইলে অথরাইজ দিতে, মানে কালকে আবার অথরাইজ লই একটা গেলাম, এটা হবে না, হ্যাঁ সিগনেচার
অথরাইজ মানে কি
অথরাইজ মানে যে আমি টাকাটা নিতে আছি আর কি, তো
ও তো মানে কি একজন আর একজন কাছে শুনলে
লিখিত আছে আর লিখছি এটা হবে না, কয় বহুত ধরে যে আর চাকরি তিনজনের কার কার চাকরি তিনজনের এই অবসর চাকরি কার কার?
তখন জিএম স্যারের জিএম স্যারের আলম স্যারের আর ইয়ার হ্যাঁ
হ্যাঁ জিএম স্যার কি সিউ স্যারের? সিউ স্যার কি সরাবি পাগল?
হ্যাঁ
সিউ স্যারে কেন সরাবি? সিউ স্যারে সরাবে, সিউ স্যারে সিউ স্যারে সরাইলে মানে এটা অনলিগাল,
হ্যাঁ আলম স্যারে আছে লগে, আর সোহেল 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 সোহেল
সিউ স্যারের এটা নাম উঠে না, এটা অনলিগাল
না না আমার না অনলিগাল বলতে তোমাকে তো পরে চাকরি যাই, পরে তোমাকে চাকরি যাই,
এটা আমার মতে। হ্যাঁ চাকরি পরে যাবে ঠিক আছে, কিন্তু এটা তো এটা তো কেন সরাবে দিব না মালিক, এটা তুমি তোমার গেল বন্ধ করে দিল, তোমার আমার এটা জানা তবে দাবি মানতে হবে,
পুরান লোক একটা থাকলেই ধরো পরে টান দেবে, হয়তো দুই মাস চার মাস ছয় মাস আর কিছু বলবে না,
টান দিবে মেইন ভাই, টান দিব না ভাই, মেইন হলে আলম স্যার, আলম স্যার হলে এখন টান দিব না দূর ভাই, মেইন হলে এই যে গ্রুপ দেখে কে ওয়ার্কার গ্রুপ দেখে কে
পরে কিন্তু লাগা দেবে।
হ্যাঁ সব হ্যাঁ হ্যাঁ আর সোহেল স্যার কি প্রোডাকশনের দায়িত্ব ঠিক আছে,
এই যে গ্রুপ এই যে এই গ্রুপ দেখলে এই যে গ্রুপ দেখলে হের হের আন্ডারে তো সব চলে কোম্পানির মালিক কি, মালিক তো ওই সিউসার কি, সিউসারের কি একজন চাকরি গেলে কি সিউসার দ্বারা সিউসার জানে নাকি? ভালো জানে না,
আর তার গেল না জানে
হের দ্বারা গেলে জানে, কিন্তু সিউসার কি, সিউসার তো যেহেতু হের কোম্পানি ম্যানেজমেন্ট চালাইতেছে, সিগনেচার আনতে গেলে তখন লাগে।
ঠিক আছে, এটা এটা বলতে পারো ফিউচারে এটার জন্য আর কি গাফলতি করছে।
তা হেজুত এটা ঠিক মতো না, এটা গাবি এটা হেজুত ঠিক মতন
প্লিজ বন্ধুরা, কে লাইভে আসছেন, কে জয়েন করছেন কমেন্ট করুন। কে কে লাইভে আসছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।
দেওয়া লাগে।
কে কোথা থেকে বলতে আছেন বা লাইভটি উপভোগ করতে আছেন কে কোথা থেকে।
হ্যাঁ মানে হান্ড্রেড পার্সেন্ট।
কে
সিরিয়ালের নাম লেখছে
এস
আর লেখছে বাংলা নাকি ইংলিশ?
সব ইংলিশে। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন।
আবার দেখিলে নাকি
কোনো অনেক কোয়ালিটি কোয়ালিটি
আর সেভেনে ছিল। হুম, না কোনো এই না কি
তাতে কি হয়েছে? আসলে আনার সময় নেই।
কোয়ালিটি হেরা এমনি হচ্ছে বেশি এক মাথা ঘামায় না ব্যাপার। কোয়ালিটি কোনো বেশি মাথা ঘামায় না।
যা দেবে এই লিয়া কি যা
দিল
সব এটা সব খালি সুইং এর ঢেলে দেয় সবাই, সবাই একটা সবাই ঢেলে কার লাগে অন্য কোনো কার লাগে কথা গেলে
মেইন বাই সুইং গোড়া সুইং গোড়া সুইং
আচ্ছা, সব অফিসে চেতা থাকে যে ফিনিশিং,
কথা
না না গোড়া
কারণ ফিনিশিং এ পোলা থাকে বেশি।
হ্যাঁ
ওরা ফিনিশিং পুরো থাকলে না, মেইন হলো গোড়া সুইং। তুই ফিনিশিং আন্দোলন কর না, তোমাকে সব বাইর করে দেবে না, কইবেন যাও লাগবে
বাইরে দেবে
কেন বাইর করে দেবে?
না, না কইবেন যে সুইং এর যে সব আছে এরা মাল এমনি মেশিন এমনি চললে লোক এমনি তোমাকে ইন মতো এমনি যায়, হাজার হাজার লোক চলে যায়।
ওরে ভাই, কোনো লোক কোনো আমেরা ছাড়া, শোনেন, অপারেটর ছাড়া মেশিন চালায় না, ওই পেকিন ম্যান ছাড়া পেকিন হয় না।
একজন একজনের লাগ জড়িত আছে।
ওরে ভাই আমার কথা বুঝো না, প্যাকিং ম্যান এই ম্যান আর ওইগুলো ওগুলো দেখবেন সব হলে গাড়ি ব্যবস্থা করে আনতে পারবো, কিন্তু অপারেটর কি আইন নাকি মেশিন বয় দিতে পারবো? এইখানে মেশিন হলে অপারেটর সুইং করার কথা। সুইং আপনি দুই দিন যদি বন্ধ রাখে আপনি কি মালটা চেক করবেন কিনতে আর বা ফোল্ডিংও বা করবেন কিনতে, আর ওরা সিদ্ধ আপনি যদি পাঁচজন না থাকে জমাই রাখ দশজন আরো আইন না পরে নয় ফিলিপ মাল
ওদিক যা কয়টা না এদিক যা।
ল এখান থেকে বই।
গাড়ি বেড়া।
এই জায়গাটা পানি এলে খুব সুন্দর লাগবে।
তলাই গেলে না
ওইদিকে গেলে ইলিশ মাছ দেখা যাবে।
এখন যায় না ইলিশ মাছ
এই এখান থেকে একটু সামনে, কারণ ওখানে বেচে ওই এখন ইনিয়া ফলাই ফলাই যেগুলো বেচে। আমি বললাম না, সবাই লাইভ করলে লাইভে হুজুর লোক দেখা যায়, আমার লাইভে দেখা যাইতেছে না লোক।
বাইরে দেয় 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 জানি তা ওই এখন পাইলে বুঝছস, বাইরে দেয় দেয় তা পাইলে সব পাইলে এই তাকে যদি তা বলে তা সব হয়ে গেল এলে কি তুই গেল গাড়াগাড়ি।
এটা এই এইরকম তো ভিডিওটা রাখবে এরকম, ঠিক আছে? আর তারাও আমার সাথে মানে
কে কোথা থেকে video টি লাইভটি দেখতে আসেন প্লিজ কমেন্ট করুন, কথা বলে আসুন। কেউ কমেন্ট না করে লাইক না করে চলে যাবেন না। এক ভাইয়া লাইক করেছে, লাইনে এখনো আছে কিন্তু কমেন্ট করে নাই। কোথা থেকে জয়েন করছেন অবশ্যই জানাবেন। আমার এখানে কোনো কমেন্ট আসতেছে না, এটা কি আমার এখানে সমস্যা নাকি আপনারা কমেন্ট করতে আছেন না, বুঝতে পারতেছি না।
আসো এবার।
প্লিজ চুপ করে থাকবেন না, কমেন্ট করুন সবাই। এভাবে চুপ করে লাইভ করা যায় না, আসুন সবাই কথা বলি।